দেশকে পিছিয়ে দিতে বিরোধী শক্তি এবং পলাতক স্বৈরাচার ঐক্যবদ্ধ হয়ে দেশ ও দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. তিনি বলেন, ডাকসু ও JACSU নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। JACSU নির্বাচনে শুধু ছাত্রদল নয়, বিভিন্ন প্যানেল নির্বাচন থেকে সরে গেছে। সকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত আহ্বায়ক কমিটিকে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এ মন্তব্য করেন তিনি। এ সময় বলেন, দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকলে কোনো অপচেষ্টা সফল হবে না। সম্প্রতি বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন সম্পর্কে বলেন, ডাকসু ও JACSU নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, এ নির্বাচন নিয়ে সমস্যা আছে। ডাক্তার জাহিদ বলেন, মানুষ নির্বাচন ব্যবস্থার উপর আস্থা রাখতে চায়, কিন্তু যারা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত তারা যেন এমন কিছু না করে যাতে মানুষের আস্থা নষ্ট হয়।
অনেক ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে বিপদগামী করার জন্য দেশ এবং বিদেশ থেকে হয়েছে। এখানে পলায়নকৃত স্বৈরাচার অথবা রাষ্ট্রবিরোধী শক্তি আজকে তারা তলে তলে ঐক্যবদ্ধ হচ্ছে।